গরম গরম খাবে বন্ধুরা, গরম গরম চলে এসো, বাড়িতে তৈরি। চলো, বেশি ভিডিওটা বড় হয়ে যাবে বলে তো আগে থেকে গ্রেট করে নিয়েছি, একটু মোটা মোটা করে দেখুন। আর আমি এরকম কন্টেনারে কেন নিয়েছি জানেন? মাপটা আপনাদেরকে বোঝাবো বলে। ও যে হয় না রেস্টুরেন্টে ছোটো বাটিটা, সেই ছোটো বাটির এক বাটি নিয়েছি গাজর, আর যেগুলো মোটামুটি বিরিয়ানি, রাইস, চাউমিন এগুলো সার্ভ করা হয়, মানে কন্টেনারে বাড়ির জন্য প্যাক করা হয়, সেরকম বড়টাই নিয়েছি বিট। আর ঠিক ওরকমই ছোটো একটাই নিয়েছি দেখুন আলু। আমি এইভাবেই মাপটা আপনাদেরকে বোঝানোর জন্য এখানে নিয়েছি। আর ভালো করে দেখুন এইভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটারের বড়টা দিয়ে। প্রতিটা একই মাপে গ্রেট করেছি, আর আপনারা চাইলে হাত দিয়ে কুচি কুচিও করে নিতে পারেন। আমি এখানে একটু গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ দুটো, আর যদি ছোটো হয় তাহলে নিয়ে নেবেন তিনটে। তো আর কিছুই নয়, চলে যাচ্ছি এবার আমার রান্নায়। তো আরও একবার আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম উপকরণগুলো, আশা করি বুঝতে পেরেছেন। চলে এলাম কড়াইয়ে। কড়াইয়ে আমার এটা সত্যি রেগুলার কড়াই, মানে আলাদা করে রান্নার ভিডিওর জন্য আমি কোনো কড়াই এখানে ইউজ করছি না, রেগুলার কড়াই নিয়েছি। প্রথমে এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে, আর কিছুই দিইনি, কিছুটা গোটা জিরে দিয়ে দেবো। আর পুরো রান্নাটা করবো সর্ষের তেলে। আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে আমি করে নিচ্ছি পুরোটাই সর্ষের তেলে। তো জিরে ফোড়নটা দিচ্ছি, আর কোনো ফোড়ন কিন্তু এখানে আমি ব্যবহার করছি না। আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন, তবে কী হয় জানেন তো, ওগুলো ফেলতে হয় তো বেছে বেছে, তাই। আর এখানে আমি দেখাচ্ছি যে পেঁয়াজটা একটু কীভাবে মানে মানে কীভাবে পাতলা পাতলা করে পেঁয়াজটা কুচিয়েছি ওটাই আপনাদেরকে দেখালাম। তো বেশি মোটা কুচোলে কী হয় একটু টাইম লাগে, তো সেই জন্য আমি একটু পাতলা পাতলা করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। তো আরও একবার আপনাদেরকে হাতের সাহায্যে ওইভাবে আমি দেখিয়ে নিলাম। তো চলুন পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, খুব লাল করে একদম লালচে পুরো যেরকম বেরেস্তা হয় সেরকম হবে না, মোটামুটি হালকা একটু ভাজা হবে, মানে কালার এসে যাবে হালকা ব্রাউন ব্রাউন, সেই সময় দিলেই হবে। তবে আমি এখানে তার আগে একটু হলুদ দিয়ে দিই তেলের উপরে, এটা আমি করেই থাকি মানে পেঁয়াজ ভাজার সময়, কেন করে বলছি। এরপরে যখন যে রসুনটা দেবো না, কী হবে জানেন, তেলে না লেগে যায়, দেখবেন রসুনটা নিচে লেগে যায়, পুড়ে যায় তাড়াতাড়ি। এই হলুদটা দিয়ে রাখলে সেইটা কিন্তু হয় না। তো এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। তো সেটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হুম, তো রসুনটা খুব ভালো করে যাতে ভাজা হয়। আর হাতকে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করবো, এটা তো আমি বলেই থাকি, এতে কী হয় পুরো মানে যে কোনো মশলা একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়, আর তাতে টেস্টটাও বেড়ে যায়। আর ওই যে যেটাই বললাম, এই যে দেখুন, হ্যাঁ তেলটা হয়তো একটু বেশি আছে, তার জন্য বলতে পারেন যে রসুনটা লাগেনি, কিন্তু না, আপনারা দিয়ে দেখবেন একদমই রসুনটা লাগবে না। আর আদা, আদা দিলে যেরকম ছিটকোয়, তো সেটাও এখানে হবে না। তো আদাটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ইউজ করেছি ছোটো চামচের হাফ চামচ রসুন আর এক চামচ আদার বাটা। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন, আমার কাছে পেস্ট ছিল, মোটামুটি যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিতে পারেন, বা লাল লঙ্কার গুঁড়ো, যেটা আপনাদের ইচ্ছা। তো আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট একটু দিয়েছি, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানোটা হচ্ছে মেন, যত বেশি মশলা কষাতে থাকবেন তত টেস্ট খাবারের বাড়বে, এটাই। এরপর প্রথমেই দিয়ে দিচ্ছি বিট। এখানে হচ্ছে শক্ত, বিটটা একটু শক্ত, তাই বিটটা আগে দিয়ে দিলাম। যদিও গ্রেট করে নিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, তবুও এখানে বিটটা আগে দিয়ে দিলাম। আমার হাতটা লাল হয়নি, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এটা আমি দুপুরের দিকে এটা করেছিলাম আর সন্ধ্যের দিকে গুড়টা রেডি করছিলাম, মানে বিকেলের দিকে, দুপুরে সকালের দিকে আর কি গ্রেট করেছিলাম বিটটা। তো হাতটা সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম, হাতটা লাল হয়নি বলে। যাই হোক, প্রথমে এটা একটু ভাজা ভাজা করে মিনিট পাঁচ সাতেকের জন্য, মানে মশলার সাথে হালকা একটু মিশিয়ে নিয়ে, বিট থেকে যেহেতু জল বেরোবে, জলেই সিদ্ধ হয়ে যাবে, পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে থাকবে, হাই টু লো এরকম কিছু না, একদম নর্মাল মিডিয়াম ফ্লেমে থাকবে। তো এখন চলুন ঢাকা দিয়ে দিই। এই যে দেখুন ঢাকা তো দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পর আবার আমি কিন্তু ঢাকা খুলেও নিলাম। ঢাকা খুলে আমি দেখছি কি বিটটা অনেকটাই সফট হয়ে গেছে। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, হুম। তো আপনারা ওই যে বললাম, আমি এখানে কিন্তু বিটটা গ্রেট করে নিয়েছি বলে একটু জল জলে ভাবটা বেশি ছিল, আপনারা চাইলে মিহি করে একটু কুচিয়ে নিতে পারেন। আমি ফাঁকা করছিলাম এই জন্য যে বিট থেকে কতটা জল বেরিয়েছে সেটা দেখানোর জন্য। দেখুন এখনও জল বেরিয়েই যাচ্ছে। তো পাঁচ মিনিট পর আমি এখন এখানে দিয়ে দেবো গাজরটা। বাটি তো মাপ আগেই দেখিয়েছি আপনাদেরকে, তবু আরও একবার আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এরকম ছোটো কন্টেনার যেগুলো হয় সাদা, সেই কন্টেনারে এক বাটি গাজর ছিল, আর বড় কন্টেনারে দেখিয়েছি বিট ছিল। তো চলুন এবার এটা মিশিয়ে নিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো তো হয়ে গেছে, তো এবার আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এই দেখুন মাঝে কিন্তু আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, আশা করি দেখে বুঝতে পারছেন কি জানি না। তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কতটা এটা জল বেরিয়েছে। আর এখানে না আমার কিছু কাঁচা লঙ্কা কুচি ছিল, তো সেটাও আমি দিয়ে দিয়েছিলাম, মানে রাখা ছিল কাঁচা লঙ্কা কুচি, তো সেটা আমি দিয়ে দিয়েছি, কিছু মনে করবেন না আপনারা। তো এবার আর কি, ওই যে ছোটো কন্টেনারের এক কন্টেনার আলু, সেটা গ্রেট করা আলু, সেটাও দিয়ে দিলাম। আর এই যে দেখুন আলুটা একটু রয়ে গেছে। এখানে না বাদাম দিলে ভীষণ ভালো লাগে, তবুও শীতের মটরশুঁটি যতই দেন দেখবেন বাদাম দিলে তার টেস্টটা একদম অন্যরকম আসে। যাই হোক, আমার কাছে বাদাম ছিল না, তাই আমি দিয়ে দিলাম মটরশুঁটি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই নুনটা দিলে আলুটা আরও তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর আর কি, জল কিন্তু ভুলেও ইউজ করবেন না, এটা একদম মাখা মাখা হবে। তো এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। চলুন এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিতে পারেন, তবে আমি একবার দুবার নাড়াচাড়া করে দিয়েছি যাতে না নিচে লেগে যায়, সেটা আপনারাও অবশ্যই করবেন, দেখবেন যাতে না নিচে লেগে যায়। ঝালটা একটু কম হওয়ার জন্য আমি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। লঙ্কাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ এখনও আলুগুলো সিদ্ধ হয়নি। এই যে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আর কিছু উপকরণ এর মধ্যে দেবো। এটাকে একটু চটপটা করতে একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে, অবশ্যই আপনার ইচ্ছা হলে দেবেন, একটু ব্যালেন্স রাখার জন্য দিলাম। তো এক চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, আমার ভালো লাগে তাই দিলাম।
আপনারা স্কিপ করতেও পারেন। তো দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর বেশি কিছু করার দরকার নেই, শুধুমাত্র ভালো করে মিশিয়ে নিলেই মোটামুটি এটা হয়ে এসেছে। আরও একটা আমার ভালো লাগার জিনিস কাসুরি মেথি আমি এখানে দিয়ে দিলাম, আপনারা এটা স্কিপ করতে পারেন। কি করবেন বলুন, আমার ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর কিছু দেবো না বাবা, শুধুমাত্র ছুঁড়ে মেরে দিই অসভ্য পাতা, ইস দিয়ে দিলাম। শীতের যে কোনো সবজিতে ধনে পাতা না দিলে যেন খেতে ভালো লাগে না বলুন, আমার এটাও ভীষণ ভালো লাগে। তো সব রকম দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, ব্যাস এটা রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঠান্ডা করে নেব। চলে এসেছি অনেকক্ষণ পরে, ঠান্ডা করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন বিস্কুট গুঁড়ো বা নেড়ো গুঁড়ো একদম। আর এটার মধ্যে আমি একটু সামান্য ময়দা আর কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিয়েছি, মানে ওই দু চামচের মতো ময়দা আর দু চামচ বড় চামচের কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। আপনারা চাইলে এটা ডিম দিয়েও গুলতে পারেন। আমি ডিমটা দিলাম না, ডিম দিলে না প্রচুর ফেনা হয়। যারা নিরামিষ করে তারা কি করে বলুন, তারা কি করে না? জানি এটা আমার নিরামিষ নয়, তবুও ডিমটা দিয়ে দেখেছি প্রচুর ফেনা হয়, তো এখানে না দিলেও চলবে বলে আর আমি ডিমটা দিলাম না। তো এরপর মোটামুটি ভেজিটেবলের মানে আকৃতিটা যেরকম হবে তো সেরকম আমি এই যে করে নিচ্ছি। আপনারা চাইলে জিরে জিরে করেও কাটতে পারেন, আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা মানে একদম মিহি করে কুচিয়েও নিতে পারেন যখন বিটটা কুচাবেন। যাই হোক, প্রথমেই এই যে দেখুন বিস্কুটের গুঁড়ো একটা কোটিং করে নিলাম। যত বেশি কোটিং হবে না তত ভাঙবেও না, আর বেশ শক্ত শক্ত হবে গাটা। মোটামুটি তিনবার তো করেই নেবেন। প্রথমে এইভাবে দিলাম, কারণ ওর যে জল জলে ভাবটা ও টেনে নেবে। অনেকে কি করে, এখানে যখন কড়াইয়ে যখন এই বিটটা নাড়াচাড়া হচ্ছে না, ওখানেও একটু গুঁড়োটা দিয়ে দেয়, তাহলে কি হয় জলটা টেনে নেয় আর তাড়াতাড়ি করতে সুবিধাও হয়। যাই হোক, আমি আর ওখানে দিলাম না, আমি এইভাবেই কোট করে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দেবো যে দুটো করছি, এইগুলোই একবার দেখিয়ে দেবো। কিছুই না, এভাবে হাতে ভালোভাবে একটু করে শেপ দিচ্ছি আর বিস্কুট গুঁড়োর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এরপর এখন চলুন এটা নিয়ে নিই, ওই ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে দিয়ে দিলাম। তো সেখান থেকে তো তুলে নিতে হবে, ওখানে চুবিয়ে রাখলে তো আর হবে না। নিয়ে আবার দিয়ে দিলাম হয়েছে বিস্কুটের গুঁড়ো। তারপরে আবার তুলে আপনার ইচ্ছা হলে, আমি এখানে দুটো লেয়ারই করেছিলাম, কারণ যেহেতু তাড়াতাড়ি খেয়ে নেবো, মানে এখনই ভাজা হয়ে যাবে। আর যদি চান এটা স্টোর করতে হবে, এটা যদি স্টোর করতে হয় না তাহলে আরও একটা করে কোটিং করবেন, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এই দেখুন কী অবস্থা, আমি ভালো করে লক্ষ্যই করিনি, দু একটা পোকা হয়েছিল, ঠিক আছে, পরে কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। যাই হোক, আর একটা সেম প্রসেস মধ্যে মিশিয়ে তারপরে আবার বিস্কুটগুলোর মধ্যে মাখিয়ে নেব। এই যে দেখুন এটা হয়ে গেছে। এখন এই যে পুরটা, এই এটা, এবার বাকিগুলো করে ফেলি। এই দেখুন অনেকগুলো রেডি হয়ে গেছে। কিছু লম্বা করেছি, আবার কিছু গোল গোলও করে নিয়েছি। শেপটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কাটলেটের মতো শেপ দিতে পারেন। আমি এখানে এরকম দুরকমভাবেই করে নিয়েছি। এবার নিয়ে চলে আবারও চলে এলাম আমার রেগুলার কড়াইয়ে। এখন এখানে সাদা তেল দেবো। তবে হ্যাঁ, এটা কিন্তু আপনারা ভাববেন না এটা সরষের তেল, তেলের কালারটাই কিন্তু এরকম। যাই হোক, ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা খুব গনগনেও গরম হবে না, আর খুব হালকাও গরম হবে না, মিডিয়াম থাকবে, সেইভাবে তখন এটা ভাজবো। চারিদিকটা লাগিয়ে নিলাম যাতে না কড়ার মধ্যে জড়িয়ে যায়, কারণ বাড়িতে যেহেতু করছি না, অনেক তেল দিচ্ছি না, কারণ তেলটা নষ্ট হবে। এই যে খুন্তিটা এইভাবে রেখে আমি খুন্তির মধ্যে আস্তে আস্তে করে এইভাবে অনেক সময় দিয়ে থাকি, এতে কী হয় না, ভাঙেও না আর খুব সুন্দর তেলে ডুবেও যায়। যদিও আপনারা চাইলে এইভাবে ছেড়ে দিতেই পারেন, তবে এইরকম একধার থেকে দিলে কি হয়, এই যে দেখুন আমি এইভাবেই যে কোনো চপ বা এই ধরনের কোনো স্ন্যাক্স আইটেম ভাজাভুজি করে থাকি। তো আরেকটা করে কোটিং দিলে এই লাল যে কালারটা অতটা দেখা যায় না, আরও মোটা করে কোটিংটা দিলে বাজারে দেখা যায় না, কারণ ওখানে পুর কম কোটিং বেশি থাকে, মানে ওরা চার পাঁচবার এই একই কাজ, একবার কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নেয়, আবার বিস্কুট গুঁড়োয় মাখিয়ে নেয়, তো এইভাবে করে। তো আপনারা চাইলে সেটাও করতে পারেন, চার পাঁচবার একই কাজ। তো আমি সেটা করিনি, এখানে দুটো কোটিং দিয়েছি, আপনারা দেখেছেন। তো এইগুলো এবার হাই ফ্লেম করে দিলাম। প্রথমটা যখন দেবো একটু ফ্লেমটা লো ফ্লেমে দিয়েই ছাড়বো, কারণ হাতে ছিটকোতে পারে। তো এবার হাই ফ্লেমে করে এগুলোকে লাল লাল করে জাস্ট ভেজে নেবো। এখানে তো পুরটা কাঁচা থাকে না, যে ভিতরটা হতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, মানে বাইরে ব্রাউন কালার ধরলেই আমি তুলে নেবো। তো সব মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। চলুন, যা খুন্তি লেগে ভেঙে গেল, কী আর করা যাবে, খুব সাবধানে করতে হয়, ছেড়ে যায় অনেক সময়। তো চলুন তুলে ফেলি এখন। কী কী খেতে ভালোবাসুন বল, মানে পছন্দ করেন বলুন তো? এই চপটা আমার তো ভীষণ ভালো লাগে। শুধু শীতকাল কেন, যখনই বাজারে কিনতে পাওয়া যায় আমি মাঝে মাঝে কিনে খেয়ে থাকি। তো এগুলো রেডি হয়ে গেছে, চলুন এখন সার্ভ করার পালা। আরও কিছু আমি ভেজে নিলাম কিন্তু, মানে আমার টোটাল দু ব্যাচ ভাজা হয়ে গেল। তো চলুন এই যে দেখিয়ে দিই, এবার প্লেটিং করতে হবে। তো ওপর থেকে আমি কিন্তু সামান্য একটু নুন ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে বিট নুন বা চাট মশলাও একটু ছড়িয়ে দিতে পারেন, আমি শুধু নুনই দিলাম। সাজিয়ে ফেললাম একটা প্লেটে আপনাদের জন্য। চলুন চলুন খাওয়া দাওয়া করে নিন। চপ, এখানে একটু সস দিয়েছি আর পেঁয়াজ কুচি, এর সাথেই পরিবেশন করলাম। টাটা, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবেন। সবাই অনেক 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 ভালো থাকবেন, খাওয়া দাওয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যাদের যাদের খেতে ইচ্ছা করছে আমার বাড়িতে চলে আসুন, না না আগে বাড়িতে বানিয়ে নিন, না পারলে চলে আসুন। টাটা, আবার দেখা হবে আপনাদের সাথে।